এমনটি হতে পারে যে আপনি একজন জিনিয়াস, কিন্তু এ কথাটি আপনি এতদিন ধরে জানতেন না। আপনাদের মধ্যে থেকে অনেকেই ভাবতে পারে যে আমার তো পরীক্ষাতে এত মার্কস আসে না, দূর, আমি কোনো কাজেরই না, জিনিয়াস তো দূরের কথা, আমার দ্বারা তো সাধারণ কাজগুলি হবে না। কিন্তু বন্ধুরা, জিনিয়াস বলতে আমি তাদেরকে বোঝাচ্ছি না যারা এক্সামে একশোতে একশো মার্কস তোলে। জিনিয়াস কথাটির মানে একটু আলাদা। নিজের ভেতরে একটু উকি মেরে দেখুন, আপনি হতে পারে এক আজকের এই ভিডিওটির শেষে আপনার ভেতরে সেই সুপার হিউম্যানকে খুঁজে পেতে পারেন, যাকে হয়তো আপনি এতদিন ধরে গুরুত্বই দেননি। এটা তো একটা সাধারণ ব্যাপার যে ব্যক্তি বহু বছর পড়াশোনার পর জিনিয়াস হন, কিন্তু আপনি কি জানেন রিসেন্টলি সায়েন্টিস্টরা কিছু টেস্ট বা লক্ষণ আবিষ্কার করেছেন যার মাধ্যমে আপনি জানতে পারেন যে আপনি একজন জিনিয়াস ব্যক্তি না একজন সাধারণ ব্যক্তি। এমন কিছু আচরণ বা অভ্যাস সম্বন্ধে বলবো এবং সেগুলি যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি একজন জিনিয়াস না সামান্য ব্যক্তি। আরও একটা কথা আমি আপনাদের বলে দিই, এই বিষয়টিকে ফানি বা হাস্যকরভাবে মোটেও নেবেন না, কারণ সায়েন্টিস্টরা মানুষের ব্রেনকে রিসার্চ করার পর এগুলি পেয়েছেন, তাই এটি scientific এবং আপনার কাজে আসতে পারে। আমি যেগুলি বলবো সেগুলি আপনাদের মধ্যে ম্যাচ করে দেখে নেবেন যে আপনি একজন সাধারণ ব্যক্তি না আপনি একজন জিনিয়াস ব্যক্তি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বুদ্ধিমান মানুষের পাঁচটি গোপন লক্ষণ যা সবাই জানে না। নাম্বার ওয়ান, বেশি কথা না বলা। তারা বেশি পর্যবেক্ষণ করে। বুদ্ধিমান ব্যক্তিরা আগে দেখে, শোনে, বোঝে, অযথা কথা বলে না। তারা মানুষের আচরণ, কথা এবং পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণ করে। নম্বর টু, একাকিত্ব পছন্দ। বুদ্ধিমান মানুষ একা সময় কাটাতে ভালোবাসে। এই সময় তারা নিজের উন্নতি, ভাবনা, লক্ষ্য ঠিক করে। তারা জানে একাকিত্ব মানেই একা নয়, বরং নিজের শক্তি বাড়ানোর সময়। নম্বর থ্রি, সহজে রাগ না করায় আবেগ নিয়ন্ত্রণ। তারা সঠিক অবস্থাতে মাথা ঠান্ডা রাখে, আবেগের বশে কিছু না বলে বা না করে, সময় বুঝে সিদ্ধান্ত নেয়। এটাই তাদের সাফল্যের গোপন রহস্য। নম্বর ফোর, নতুন কিছু শেখার তীব্র আকাঙ্ক্ষা। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় নতুন কিছু জানার চেষ্টা করে। তারা বই পড়ে, ভিডিও দেখে বা অভিজ্ঞতার সঙ্গে কথা বলে, নিজেদের জ্ঞান বাড়ায়। তাদের কাছে শেখার কোনো বয়স নেই।
নাম্বার ফাইভ, নিজের ভুল স্বীকার করে শেখা। তারা কখনো বলে না আমি ঠিক ছিলাম, বরং ভুল করলে স্বীকার করে, শিখে নেয় এবং আবার চেষ্টা করে। এটাই তাদের এগিয়ে নিয়ে যায়। এর মধ্যে আপনাদের কোন কোন পয়েন্ট আছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি জানতে চাই যে আপনি কতটা জিনিয়াস। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে মোটিভেশনাল সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে।